অধিকারটা ফিরিয়ে দিন, ঠিকই না? তারা এই বলতো, আসলে তো বোঝে না, যার কারণে এই সমস্যা। প্রিয় হাজিরিন, নবীজি বলেন, কোন ঘরের মধ্যে যখন একটা কন্যা সন্তানের জন্ম হয়, আল্লাহর রহমতের ফেরেশতারা একজন ওই ঘরের ভিতরে প্রবেশ করে, ওই ঘরের ভিতরে প্রবেশ করে নবজাতক ওই কন্যা সন্তানের মাথার উপরে হাত বোলায়, সুবহানাল্লাহ বলেন, আর বলতে থাকে, এই নবজাতককে যে লালন পালন করবে, আদর দিবে, সোহাগ দিবে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বরকত তার উপরে সারা জীবন পড়তে থাকবে। সুবহানাল্লাহ। মা, ছেলে সন্তানের ব্যাপারে হাদিসে এরকম কথা বলা হয়নি, কেউ বলতে পারবেন না এরকম কথা বলা হয়েছে। বিশ্বনবী আরো বলেন, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তির যদি দুইটা অথবা তিনটা কন্যা সন্তান হয়, আর এই কন্যা সন্তানকে যদি সে ভালো করে আদব শিক্ষা দিতে পারে, ভালো করে আদব শিক্ষা দিল, ইসলাম শিক্ষা দিল, দিন শিক্ষা দিল, সৎ পথরস্ত করলো, নবী বলেন ওই কন্যার পিতা আর আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ভিতরে পাশাপাশি থাকবো। সুবহানাল্লাহ। তাহলে ইসলাম কি নারীর অধিকার দিয়েছে না কেড়ে নিয়েছে? ভাই বলেন না, দিয়েছে না কেড়ে নিয়েছে? একটু কথা বলতে হবে। কেড়ে নিয়েছে? ইসলাম আরো সম্মান দিয়েছে, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, ইসলাম যে সম্মান নারীদেরকে দিয়েছে, এটা যদি আমরা বলতে যাই অনেক কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলে সন্তান ছিলেন না? ছিল না? ছিল, কিন্তু একে একে সব সন্তানগুলো ওই শিশু অবস্থায় ইন্তেকাল করেছে, ঠিক না বেটি? একটা হাদিসে আপনি খুঁজে পাবেন না হয়তো, যেখানে ছেলে সন্তানগুলো ইন্তেকালের পরে নবীজি দোয়া করেছেন, আল্লাহ আমার তো আর কোনো ছেলে সন্তান নেই, একটা ছেলে সন্তান দান করুন। নবী দোয়া করলে দোয়া কবুল না না হওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি বলেন? একটা একটা দোয়া এরকম নবীজি করেন নাই, কিন্তু নারীদের ব্যাপারে, মেয়েদের ব্যাপারে নবীজি বলেছেন, অনেক কথা বলেছেন, এরকম মর্যাদাপূর্ণ কথা। সুবহানাল্লাহ বলতে পারেননি? ছেলেদের ব্যাপারে বলেননি, বলেছেন কাদের ব্যাপারে? মেয়েদের ব্যাপারে, মেয়েদের ব্যাপারে বলেছেন। অথচ এই কন্যা সন্তান যদি আমাদের হয়, আমাদের ভুরু কুঞ্চিত হয়ে যায়, মেজাজটা খারাপ হয়ে যায়। এমন ঘটনা বাংলাদেশে অনেক আছে, বারবার মেয়ে সন্তান হওয়ার কারণে স্ত্রীকে তালাক পর্যন্ত দিয়ে দেয়, ঠিক না বেঠি? ঠিক না বেঠি? এরকম ঘটনা আছে। প্রিয় হাজিরিন, না, আল্লাহ নবী বলেন, মেয়ের বাবাকে গালি দিবে না, মেয়ের বাবাকে ভৎসনা করবে না। তার কারণ হলো আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মেয়েদের পিতা। সুবহানাল্লাহ। ও মা, আপনাদের অধিকার কত দিয়েছে ইসলাম, যদি এটা জানতেন তাহলে বুঝতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মেয়ে ছিল, নাম ছিল হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কি নাম ভাই? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কত ভালোবাসতেন মেয়েকে, কত ভালোবাসতেন।
আল্লাহ নবী যখন কোন সফরে যেতেন সবার শেষে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে দেখা করতেন। সফর থেকে ফিরে এসে প্রথমেই দেখা করতেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে। সুবহানাল্লাহ। নবীজি আরো বলেন, তোমরা যখন বাইরে যাবে ব্যবসার কাজে বা অন্য কোনো কাজে, কিছু হাতিয়া ঘরের জন্য যখন আনবে তখন ওইটা দেওয়া শুরু করবে, প্রথমেই দিবে মেয়েদেরকে। সুবহানাল্লাহ, কি অধিকার মেয়েদেরকে দেওয়া হয়েছে। প্রিয় হাজিরিন, একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভিতরে একটু মনোমালিন্য হলো, হয়েছিল, হয়ে থাকে না এরকম স্বামী স্ত্রীর ভিতরে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খারাপ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের গৃহে গেলেন, তাদেরকে মীমাংসা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবা ইকরাম বলেছেন, এরপরে দেখলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বের হয়ে আসলেন, নবীজি তখন ফাতাবাসসুম, নবীজি মুস্কি হাসতেছেন, যেরকম সুবহানাল্লাহ। তাদের ভিতরে মীমাংসা হয়ে গেল। প্রিয় হাজিরিন, নবীজি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে অত্যাধিক ভালোবাসতেন, এমনকি উনি বলতেন যে ফাতেমাকে কষ্ট দেয় সে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই কষ্ট দিল, নাউজুবিল্লাহ। প্রিয় হাজিরিন, মেয়েদের অধিকার ইসলাম অনেক দিয়েছে, অনেক দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে সন্তান ছিল, ছিল না? ছোটবেলায় মারা গেলেন। কোরআনুল কারীম বলেছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, পুরুষের পিতা নন। আল্লাহর কথা কত সুন্দর এখানে বলা হয়েছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, রিজাল কোন পুরুষের পিতা না। তার কারণ হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো ছেলে ছেলে সন্তান ছিল, রিজাল পুরুষ হওয়ার আগে অর্থাৎ বালেগ হওয়ার আগে তিফলুল অবস্থায়, শিশু অবস্থায় আল্লাহ তাআলা দুনিয়া থেকে তাদেরকে নিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য বলা হয়েছে কোন পুরুষের পিতা নন। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই মেয়েদেরকে যে অধিকার দিয়েছে, মেয়েদের, মেয়েরা এই যে মেয়ে হিসেবে যে অধিকার, এরপরে আরেকটা বিষয়, যেহেতু সময় সংক্ষিপ্ত, আরেকটা হচ্ছে বধূ হিসেবে মেয়েদের অধিকার আছে, আছে না নাই ভাই? বধূ হিসেবে বউ হয়ে যখন ঘরে আসে তখন আরেকটা আলাদা একটা ধাপে তারা পদার্পণ করে। প্রিয় হাজিরিন, এই বধূর মর্যাদা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এ বিষয়ে বলে দিয়েছেন যে তাদের মর্যাদার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নিদর্শনগুলির ভিতরে এটিও একটি নিদর্শন, আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি, তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি। কে বলেছেন? জোরে বলেন না, কে বলেছেন? আল্লাহ। কে বলেছেন? ভাইরা কথা বলতে নিষেধ আছে নাকি? কে বলেছেন বলেন? আল্লাহর নাম নিতে কষ্ট হয়? জোরে বলেন আল্লাহ। প্রিয় হাজিরিন, একটু মুখ খোলার চেষ্টা করি আমরা। আশেপাশে যত ভাইরা সব আসতেছে আলহামদুলিল্লাহ, ভাইরা অতি তাড়াতাড়ি চলে আসেন। এই মজলিস অতি বরকতপূর্ণ মজলিস, যেই মজলিসের প্রধান মেহমান যিনারা আজকে বিশেষ মেহমান যিনারা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বীয় বংশের মানুষ, যেরকম সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আর দেরি না করি, খুব বেশি রাত হবে না ইনশাআল্লাহ। এই জন্য অতি তাড়াতাড়ি আমরা যারা আশেপাশে আসি সবাই এই মজলিসে এসে হাজির হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে, বলি আমিন। আল্লাহ বলেছেন আমার অনেক নিদর্শন সমূহের ভিতরে আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। এটিও একটি নিদর্শন যে তোমাদের থেকে আল্লাহ তাআলা তোমাদের জোড়া তৈরি করেছেন, অর্থাৎ স্ত্রীদেরকে তৈরি করেছেন, যেরকম সুবহানাল্লাহ, যাতে করে তোমরা তাদের কাছ থেকে শান্তি পাও। কি পাও? কি পাও? শান্তির জায়গায় অশান্তি হয়ে যায় যদি স্ত্রী এরকম না হয়, ঠিক না বেটি? স্ত্রী যদি ভালো হয় শান্তির কারণ অবশ্যই, আর যদি খারাপ হয়ে যায় তাহলে কি এর থেকে জাহান্নাম আর আছে নাকি ভাই? যারা এরকম সমস্যায় ভুগতেছেন তারা জানেন, ঠিক না বেটি? তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি এই জন্য বানিয়েছি যাতে করে তোমরা তাদের থেকে শান্তি পাও। আর ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, আর তোমাদের ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে আমি আল্লাহ তাআলা ভালোবাসা সৃষ্টি করেছি। যেরকম সুবহানাল্লাহ। কি সৃষ্টি করেছি? ভালোবাসা সৃষ্টি করেছি। ইসলাম দিন যদি বলা হয়, ভালোবাসা দিবসে একদিন শুধু ভালোবাসলে হবে না, ইসলাম যেরকম বলেছে সেরকম যদি আপনি আমি চলতে পারি তাহলে একদিনই ভালোবাসা না, এই ভালোবাসা জান্নাত পর্যন্ত। যেরকম সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এরপর আল্লাহ বলেছেন বাইনা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আমি তোমাদের ভিতরে ভালোবাসা এবং দয়া সৃষ্টি করেছি। যেরকম সুবহানাল্লাহ। স্ত্রী গ্রহণ করার পরে জৈবন যখন কি বলে শেষের দিকে, রব্বুল আলামিন তখন স্বামী স্ত্রীর ভিতরে একটা আলাদা মিল মহব্বত সৃষ্টি করে দেন। আল্লাহ বলেন এটা আমি করে দিই, তোমাদের ভিতরে একে অপরের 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 প্রতি নির্ভরশীল আমি আল্লাহ করে দিই। তখন দেখবেন স্বামী স্ত্রী ছাড়া থাকতে পারে না, স্ত্রীও স্বামী ছাড়া থাকতে পারে না, ঠিক না বেটি? ভাইরা, মনে করেন আপনার ময়মনসিংহের মেয়ে আর আমার যশোরের ছেলে, দুইজনের ভাষার তারতম্য, ঠিক না বেটি? কথা বুঝতেছেন? ভাষার তারতম্য, একের সঙ্গে অপরের মতের মিল নাই, ভাষার মিল নাই, তারপরে আল্লাহ তাআলা কি মহব্বত তৈরি করে দেন যা সীসা ঢালা প্রাচীরের মতো হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ এই জন্যই বলেছেন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আমি আল্লাহই তোমাদের ভিতরে ভালোবাসা সৃষ্টি করি, দয়া সৃষ্টি করি। যেরকম সুবহানাল্লাহ। প্রিয় ভাই, প্রিয় ভাইরা, স্ত্রীদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকার দিয়েছেন। কি অধিকার? তাদেরকে ভালোবেসেছেন, তাদেরকে মনোরঞ্জন করার জন্য মাঝে মধ্যে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে বিশ্ব নবী চাঁদের রাতে বললেন, আয়েশা আসো আমরা একটু দৌড়াদৌড়ি করি। সুবহানাল্লাহ, দৌড়ের প্রতিযোগিতা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীকে সঙ্গে নিয়ে দূরে একটি জিনিস দেখা যায়, বলেন আয়েশা চলো আমরা দৌড়ি ওই পর্যন্ত পৌঁছাই, কে আগে যেতে পারে দেখা যাক। সুবহানাল্লাহ। দৌড় দিলেন, দৌড় দিয়ে দেখা গেল আমাদের মা উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ফার্স্ট হয়ে গেলেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৌঁছালেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিন্তু আমার সঙ্গে দৌড়িয়ে পারলেন না। সুবহানাল্লাহ। আবার বহুদিন পরে নবী আমার বললেন, আয়েশা আসো আমরা আজকে একটু দৌড়ের প্রতিযোগিতা করি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, সেই দিনের তুলনায় আজকে আমার শরীরটা কেমন একটু ভার হয়ে গিয়েছিল, আমি দৌড় দিলাম, বিশ্ব নবী আমার আগে দৌড়িয়ে গন্তব্যে পৌঁছে গেলাম। আমি যখন হাঁপিয়ে হাঁপিয়ে নবীর কাছে পৌঁছালাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসকি হেসে আমার দিকে তাকিয়ে বললেন, আয়েশা ওই দিনের জবাব আজকে তোমাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। স্ত্রীদেরকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম আনন্দ উৎসব করেছেন। আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্নাহগুলো মানার তৌফিক দিক, বলি আমিন। প্রিয় হাজিরিন, বধূ হিসেবে নারীর অনেক মর্যাদা। আমরা তো জানি না, মায়েরা তো বুঝ জানেন না, তাই অর্থনৈতিক দিক দিয়ে নারীদেরকে সম্মানিত করা হয়েছে, মহরের ব্যবস্থা করা হয়েছে। কিসের ব্যবস্থা? কিসের ব্যবস্থা বলেন? ফাআতুহুন্না উজুরাহুন্না ফারিদা, তাদেরকে যে সম্মান কি বলে মহরের টাকা দেওয়ার কথা বলা হয়েছে। অনেকে আমরা বিবাহের সময় যুবক ভাইরা বড় অঙ্কের টাকা আমরা ধরে দিই, দশ লক্ষ এত টাকা, এত দশ লক্ষ পঞ্চাশ হাজার একশো এক টাকা বা দুই টাকার মাসানা নাই। এইগুলো যে আমরা করি, আবার আদায় করার ক্ষেত্রে করতে পারি না, এমন হয় কি হয় না? অথচ দেখা যায় আপনি যদি এরকম করে থাকেন আর স্ত্রী যদি আপনাকে স্বইচ্ছায় মাফ না করে দেয়, আপনি যদি দিতে না পারেন, কিয়ামতের ময়দানে আপনাকে জিনাকারের কাতারে দাঁড়াতে হবে। নাউজুবিল্লাহ। প্রিয় হাজিরিন, অবশ্যই আমরা স্ত্রীদের হক আদায় করব। মায়েরা, ইসলাম আপনাদেরকে কি অধিকার দিয়েছে, কি অধিকার দিয়েছে? আপনি মহরের টাকাটা পেয়ে গেলেন, টাকাটা পাওয়ার পরে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারেন। আপনি কোটিপতিও যদি হন, এরপরেও আপনার রোগ শোক, খাবার দাবার যা কিছু সব কিছু আপনার স্বামীর উপরে, স্বামীকে বহন করতে হবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে নারীদেরকে ইসলাম সম্মানিত করলো ভাইরা নাকি অসম্মানিত করলো বলেন তো? সম্মানিত না অসম্মানিত করলো ভাই? সম্মানিত করেছে। যেরকম সুবহানাল্লাহ।
প্রিয় হাজিরিন, নারীদের অধিকার ইসলাম এভাবেই দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের অধিকার দিয়েছেন কিরকম? আল্লাহ নবী গভীর রাতে ঘুম থেকে উঠে নির্জনে বসে কান্নাকাটা করতেছেন, দোয়া করতেছেন। দোয়ার এক পর্যায়ে উনি বলতেছেন, আল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানে যেই দিন সন্তান তার পিতাকে হারায়া যাবে, স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, ওই দিন যেন আমি আমার আয়েশা খাদিজাকে হারায়া না ফেলি। সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি খুঁজে দেখি নবীজি ঘরে নাই, খুঁজতে খুঁজতে গিয়ে দেখি নবীজি দোয়া করতেছেন। সুবহানাল্লাহ বলবেন না? দোয়ার ভিতরে এরকম বলতেছেন। দোয়া যখন শেষ করলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি অল্প বয়স অর্থাৎ যুবতী মেয়েদের মেয়েকে স্ত্রী হিসেবে পান নাই, এই বুড়িকে বিয়া করেছিলেন, আর এই বুড়ির কথা আপনি ভুলতে পারেন না? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী বললেন, আয়েশা, এমন কথা আমার সামনে কখনোই বলবে না। তার কারণ হলো, আমি যখন খাদিজাকে বিবাহ করেছিলাম, এই খাদিজাকে যখন আমি বিবাহ করি, তখন এই মক্কাতে আমার পা রাখার কোনো জায়গা ছিল না। সুবহানাল্লাহ বলেন। এই খাদিজার দশ ধন সম্পদ অকাতরে সবকিছু আমি ইসলামের পথে বিলীন করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি সব রাস্তায় বিলীন করে দিয়েছি। খাদিজা কোনোদিন জিজ্ঞাসাও করেন নাই, ইয়া রাসূলুল্লাহ, এটা কোন পথে ব্যয় করলেন? সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকালের পরে নবীর পরিবারের ভিতরে গোশত টোশত খুব কমই রান্না হতো। মাঝে মধ্যে যদি হতো বকরির গোশত বা অন্য কোনো গোশত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ব্যাগের ভিতরে কিছু টুকরা নিতেন, নিয়ে ঘুরে বেড়াতেন, আরবের অলি গলি ঘুরে ঘুরে খুঁজতেন খাদিজার বান্ধবী কোথায় আছে, ঘুরে ঘুরে ওই বান্ধবীর কাছে গোশত পৌঁছে দিতেন। সুবহানাল্লাহ। ইসলাম নারীদেরকে অনেক দিয়েছে, অনেক দিয়েছে। প্রিয় ভাইরা, সামান্য সময় এত কথা বলা সম্ভব না। যেটা বলতেছিলাম, ও মা, আপনাদেরকে বলছি, আমাদের মরহুম পীর হুজুর বলতেন, মায়েরা মায়েরা নবী হয় নাই, কিন্তু নবীদের মা হয়েছে। যেরকম সুবহানাল্লাহ, কত দামি কথা আপনি জানেন। মায়েরা নবী হয় নাই, কিন্তু নবীদেরকে জন্ম দিয়েছে। সুবহানাল্লাহ বলতে পারেননি? এটা মরহুম পীর হুজুর বলতেন। প্রিয় হাজিরিন, তাহলে এই অধিকার নারীদেরকে দেওয়া হয়েছে। নারী যখন বধূ হিসেবে ঘরে আসলো, কত সম্মান আল্লাহ তার দিয়েছে। আমরা তো মনে করি নারীদেরকে মনে করি তারা ভোগের সামগ্রী, নাউজুবিল্লাহ। না, তারা আপনার কাজের লোক নয়। স্ত্রীকে সম্মান করা শিখতে হবে, আর স্ত্রীদেরকেও স্বামীকে কদর করতে হবে, ঠিক না বেঠিক?
হাদিস শরীফের মধ্যে আসছেন, একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, জঙ্গলি উট দেখলাম আপনার পায়ের সামনে সেজদায় অবনত হয়ে গেল, আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন আমরাও আপনাকে সেজদা করতাম। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী বললেন, সাহাবী শোনো, মানুষ মানুষকে সেজদা দেওয়া যায় না, যদি এই অনুমতি থাকতো তাহলে আমি বলে দিতাম, দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা করে। সুবহানাল্লাহ। স্বামীর মর্যাদাও আছে। মায়েরা, আপনাদের অধিকার কোনো অংশে কমানো হয়নি। দেখেন, মহরের টাকা পাইলেন, ওটা আপনার থেকে গেল। আপনি সম্পদ পাচ্ছেন বাবার নিকট থেকে, ভাইয়ের নিকট থেকে, বিভিন্ন খাত থেকে, কয়েকটা জায়গা থেকে আপনি সম্পদ পাচ্ছেন, ঠিক না বেটি? আপনার সম্পদের কোনো খরচ নাই, শুধু শুধু লাভবান হচ্ছেন। আর পুরুষ যে দায়িত্ব নিয়েছেন তার খরচের দায়িত্ব। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এটা হচ্ছে নারীর মর্যাদা। প্রিয় হাজিরিন, এই নারীর মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে আসেন মা হিসেবে নারীর মর্যাদা কি হিসেবে? প্রিয় ভাইরা আমার, সময় অতি সংক্ষিপ্ত, মাত্র কি বলে আর বেশি সময় নাই, খুবই অল্প সময়, সাত আট মিনিট সময় আছে মাত্র। এর ভিতরে আর কতটুকু কি করা যাবে, তো যতটুকু পারা যায়। মা হিসাবে নারীর মর্যাদা আছে না নাই? কোরআনুল কারীম বলছেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন যে রবের পক্ষ থেকে ধার্য হয়ে গেছে। কি ধার্য হলো? আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইন, আমি রবের ইবাদতের পরেই তুমি তোমার পিতামাতার খেদমত করো। যেরকম সুবহানাল্লাহ। তাহলে মা হিসেবে নারীর কি মর্যাদা দিল দেখেন, আল্লাহর ইবাদতের পরেই মা বাবার খেদমতের কথা বলা হয়েছে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? প্রিয় হাজিরিন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা। যেহেতু সময় সংক্ষিপ্ত আমি বলছি, তারা যখন বার্ধক্যে পৌঁছে যায় তারা একজন অথবা উভয়, ফালা তাকুল্লাহুমা, এমন কোন কথা তাদের সামনে বলা যাবে না। উফফি ওয়ালা তানহারহুমা, তারা কষ্ট পায়, তাদের সামনে এরকম ধমক দিয়ে কথা বলা যাবে না। ওয়ালা তানহারহুমা, ধমক দিবে না, বরং কি করবে? রব্বুল আলামিন মা বাবার ক্ষেত্রে কোনো ব্যাখ্যা রাখেন নাই, নিজে কোরআনেই ব্যাখ্যা দিয়েছেন। ধমক দিবে না তাহলে কি করবে? উত্তরে আল্লাহ বলে দিলেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। সুবহানাল্লাহ বলেন। সম্মানজনক কথা বলতে হবে। কি কথা বলতে হবে? কি কথা? সম্মানজনক কথা। প্রিয় হাজিরিন, এই মায়ের ব্যাপারে কোরআনে আল্লাহ রাসূলের হাদিসে অনেক কথা বলা হয়েছে। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত। যেরকম সুবহানাল্লাহ, মায়ের পায়ের নিচে কার বেহেশত? নবীজি বলেছেন যে মা বাপ যদি সন্তুষ্ট করতে পারো তাহলে তুমি আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আর মা বাপ যদি অসন্তুষ্ট হয় তুমি জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় হাজিরিন, যেটা বলতেছিলাম, কথা লম্বা করার সুযোগ নেই, যেহেতু আর মাত্র পাঁচ মিনিট আছে, আমি একটু আপনাদেরকে বিরক্ত করব। অধৈর্য হবেন না তো? অধৈর্য হবেন না তো ভাই? সেটা হচ্ছে এই যে খানকা তৈরি করলেন, ফুরফুরার গদিনশীন মরহুম পীর সাহেব হুজুর তৈরি করেছেন, আমরা যেখানে আসি তালিম নিই, আমি নিজে এখানে এসে থাকি আলহামদুলিল্লাহ, আপনারাও আসেন অনেকে, আল্লাহ শুক্রিয়া। আবার আসবেন, আরো বন্ধুদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসবেন। এই মার্কাজ অত্যন্ত দামি মার্কাজ, বলি আলহামদুলিল্লাহ। তো এই মার্কাজটা টিকে থাক, এটাকে আপনারা চান কি চান না? আলহামদুলিল্লাহ, হুজুর যখনই আসবে তখনই আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ, হুজুর আসলেই। তো যেটা বলতেছিলাম প্রিয় ভাইরা, আমি এটাই বলতে চাচ্ছি, এই মার্কাজ।